চরিত্রহীন মেয়েদেরকে চেনার পাঁচটি লক্ষণ রয়েছে। চরিত্রহীন মেয়েদেরকে চেনার পাঁচটি লক্ষণ রয়েছে। এই পাঁচটি লক্ষণ যদি কোনো মেয়ের মধ্যে পাওয়া যায় তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নেবেন এই মেয়েটার চরিত্র খারাপ। এই মেয়েটাকে বিবাহ করলে আমি কখনো সুখী হতে পারবো না। যেই মেয়েটার মধ্যে পাঁচটি লক্ষণ দেখা দিবে ওই মেয়েটাকে কখনো আপনার বিবি বানাইবেন না, স্ত্রী কখনো বানাইবেন না। সাবধান, ওই মেয়ের থেকে আপনি সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন। এক নাম্বার হলো ওই সমস্ত মেয়ে যারা বড়দেরকে সম্মান করে না, মুরব্বীদের কথা মতো চলে না, মুরব্বীদেরকে সম্মান করে না, নিজের মন মতো চলে, নিজের বাবার কথা শোনে না, নিজের দাদার কথা শোনে না, নিজের মামার কথা শোনে না, অর্থাৎ মুরব্বীদের কথা শোনে না, বড়দের কথা শোনে না, বরং বড়দের সঙ্গে তর্ক করে। এই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। হে যুবক, এই সমস্ত মেয়েদের থেকে আপনি দূরে থাকবেন। কারণ হলো যেই সমস্ত মেয়েরা বড়দের কথা শোনে না, বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, বড় ভাইয়ের কথা শোনে না, এই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি শুনে রাখেন আপনার কথাও আপনার বিবি কখনো শুনবে না। এই সমস্ত মেয়েদের থেকে আপনি দূরে থাকবেন সর্বদা। দুই নাম্বার হলো ওই সমস্ত মেয়ে যারা অত্যন্ত লোভী, যাদের অন্তরে অত্যন্ত লোভ, যারা নিজের মন মতো চলতে চায়, অত্যন্ত লোভী, ওই লোভী মেয়েকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনাকে কিছুদিন ভালোবাসবে, যতদিন আপনার টাকা থাকবে, পয়সা থাকবে, ততদিন আপনাকে ভালোবাসবে। আর একটা ভালো ছেলে পাইলে তার সঙ্গে চলে যাবে। এজন্য লোভী মেয়েকে কখনো বিবাহ করবেন না। যেই মেয়েটার অন্তরে লোভ, যেই মেয়েটা আপনার টাকার জন্য আপনাকে ভালোবাসতে চায়, আপনার সম্পদের জন্য আপনাকে ভালোবাসতে চায়, এই মেয়েটাকে আপনি কখনো ভালোবাসবেন না, এই মেয়েটাকে কখনো আপনি বিবাহ করবেন না। তাহলে এই মেয়েটা একদিন আপনাকে আপনাকে অবশ্যই অবশ্যই ধোকা দিয়ে চলে যাবে। এই মেয়ের থেকে আপনি দূরে থাকবেন। তিন নাম্বার হলো যেই সমস্ত মেয়েরা ঝগড়া করে, ঝগড়াটে হয়, কথায় কথায় তর্ক করে, বড়দের সঙ্গে তর্ক করে, বড়দেরকে সম্মান করে না, কথায় কথায় তর্ক করে এবং সর্বদা ঝগড়ার মধ্যে জীবনটা কাটায় দেয়, এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করলে আপনি সুখী হতে পারবেন না। চার নাম্বার হলো যেই সমস্ত মেয়েরা মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, এই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে বিপদের মধ্যে পড়ে যাবেন, কখনো সুখী আপনি হতে পারবেন না। এই সমস্ত মেয়েদের চরিত্র হলো খারাপ, এই সমস্ত মেয়েদেরকে কখনো বিবাহ করা যাবে না। এই সমস্ত মেয়েদের থেকে আপনি দূরে থাকবেন যারা কথায় কথায় মিথ্যা কথা বলে। এই সমস্ত মেয়েরা আপনাকে ধোকা দিবে, আপনাকে ধোকার মধ্যে ফালায়া দিবে। এজন্য এদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, তাহলে আপনি ভালো থাকবেন। পাঁচ নাম্বার হলো ওই সমস্ত মেয়ে যারা অতিরিক্ত হাসি তামাশা করে পরপুরুষের সঙ্গে, যুবকদের সঙ্গে, যাদের সঙ্গে এখনো যার সঙ্গে এখনো বিবাহ হয় নাই, সর্বদা যারা যেই সমস্ত মেয়েরা হাসি তামাশা করে, যুবকদেরকে নিয়ে বসে হাসি তামাশা করে, ওই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি কখনো সুখী হতে পারবেন না। কারণ ওই সমস্ত মেয়েদের চরিত্র খারাপ, ওই সমস্ত মেয়েদের চরিত্র হলো খারাপ। ওই চরিত্র খারাপওয়ালা মেয়েকে যদি আপনি বিবাহ করেন তাহলে কখনো আপনি সুখী হতে পারবেন না। ওই মেয়েটার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, সম্পদ থাকতে পারে, কিন্তু ওই মেয়েকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি কখনো সুখী হতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না। এরে নবীর উম্মতের দল, এই পাঁচটি লক্ষণ যদি কোনো মেয়ের মধ্যে পাওয়া যায় তাহলে বুঝে নিবেন এই মেয়েটার চরিত্র হলো খারাপ, এই মেয়েটাকে বিবাহ করলে কখনো সুখী হওয়া যাবে না। এই পাঁচটি লক্ষণ সর্বদা খেয়াল করবেন। এক নাম্বার, যে সমস্ত মেয়ে মেয়েরা বড়দেরকে সম্মান করে না, তার চাচাকে সম্মান করে না, বড় ভাইকে সম্মান করে না, দাদাকে সম্মান করে না, বাবাকে সম্মান করে না, ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করবেন না। দুই নাম্বার, যারা খুব লোভী হয়, অত্যন্ত লোভ তাদের অন্তরে, ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করবেন না। তিন নাম্বার, যে সমস্ত মেয়েরা কথায় কথায় তর্ক করে, ঝগড়াঝাটি করে, এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করবেন না। চার নাম্বার, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, যেই সমস্ত মেয়েরা কথায় কথায় মিথ্যা কথা বলে তাদেরকে কখনো বিবাহ করবেন না। পাঁচ নাম্বার হল অতিরিক্ত হাসি তামাশা যেই সমস্ত মেয়েরা করে, অর্থাৎ লজ্জা শরম যাদের নাই। কারণ আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যেই মেয়েটার মধ্যে লজ্জা নাই, শরম নাই, ওই মেয়েটাকে বিবাহ করে করে আপনি কখনো সুখী হতে পারবেন না। এই সমস্ত মেয়েদের থেকে আপনি সর্বদা দূরে থাকবেন। যেই সমস্ত মেয়েদের লজ্জা নাই, শরম নাই, শুধু হাসি তামাশা করে, যুবকদেরকে নিয়ে হাসি তামাশা করে, হাসাহাসি করে, এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করে কখনো আপনি সুখী হতে পারবেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, যখন আপনারা বিবাহ করবেন খুব সতর্ক হয়ে, সাবধান হয়ে, কারণ আপনার সারাটা জীবনের একটা লাইফ, আপনি সারাটা জীবন যেই মেয়েটার সঙ্গে আপনি বসবাস করবেন, থাকবেন, এই মেয়েটা যদি আপনার খারাপ হয়, এই বিবিটা যদি আপনার খারাপ হয়, তাহলে আপনি যতই টাকা কামাই করেন না কেন, যতই সম্পদের মালিক হন না কেন, আপনি কখনো সুখী হতে পারবেন না। এজন্য ধর্মীয় মেয়েকে আপনি বিবাহ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকল যুবক ভাইদেরকে সহি বুঝ দান করুক, সকলে বলেন আমিন।